So hello guys, welcome to our another vlog.
নমস্কার গাইস,
স্পিরিচুয়াল এক্সপ্লোরার প্লেসে আপনাদের স্বাগতম।
সো গাইস, আজকে আপনাদেরকে এমন একটা বন মসজিদের রাস্তা দিয়ে আমি নিয়ে যাব যা আপনারা আগে কখনো দেখেননি। তো জায়গাটা খুবই ভয়ঙ্কর গাইস, তো ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখবে, এটাই।
আজ আপনারা এমন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হবেন যা আপনাদের কাছে নতুন। আচ্ছা, আপনারা কি ভূতে বিশ্বাস করেন? যদি না করেন তো এই ভিডিওটা আজকে আপনাদের জন্য। সবাই তো বলে ওখানে নেগেটিভিটি আছে, সত্যিই কি আছে কিছু ওখানে? চলুন গিয়ে দেখা যাক সেই ভয়ঙ্কর বন মসজিদের রাস্তা।
আর হ্যাঁ গাইস, যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেননি প্লিজ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর please check out our previous video. So guys, আরেকটা কথা, আজকে যখন আমরা বেরিয়েছি তো ভিডিওর এটা আউট অফ সিলেবাস। আজকে আমরা একটা ফেমাস জায়গায় যাব, নীলগঞ্জ। তোমাদের আগের ভিডিওগুলো দেখেছো, আমরা নীলগঞ্জ, যারা বারাসাতের আশেপাশে থাকো তারা নীলগঞ্জ চেনো। তো ওখানে একটা খুব সুন্দর মটন ঘুগনি পাওয়া যায়, মটন ঘুগনি, তো ওটাও আমরা খাবো। ভিডিওতে একটু ছোট্ট পার্ট থাকবে, সেটা ইচ্ছা হলে দেখবে, না হলে তোমাদের স্কিপ করার ইচ্ছা হলে করতে পারো। কিন্তু আমরা মেনলি আজকে বন মসজিদের রাস্তা যাব। বন মসজিদটা তোমরা প্লিজ পুরোটা দেখো, মসজিদের ভেতরে রাস্তাটা এবং পুরো এরিয়াটাই বন দিয়ে ঘেরা, যতটা জানি আমি অতটা কোনোদিনও ঢুকিনি, কিন্তু লোকের কাছে শুনেছি, তো যাওয়ার খুব ইচ্ছা। বাইরে দিয়ে সবসময় রাস্তাটা আমরা দেখি, কিন্তু যাই আমরা কোনোদিনই না। আজকে সাহস নিয়ে তোমাদের জন্য যাব, তো প্লিজ ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো। Bye guys. তো গাইস, এখন আমরা বন মসজিদের খুবই সামনে চলে এসেছি, ঠিক আছে? তো আমরা ভিডিওটা বেশি দেখাবো না, পুরো রাস্তা অন্ধকার, তোমরা দেখতে বুঝতে পারছো। একটু জোরে চালা না এই। তো গাইস, একটু ওকে জোরে চালাতে বলছি, কারণ এই জায়গাটা পুরো অন্ধকার। আমরা ডাইরেক্ট বন মসজিদের ওই জায়গাটায় গিয়ে কথা বলছি, পুরো একেবারে জায়গায় গিয়ে আমরা কথা বলছি। তোমরা দেখলে আমরা এখনই মটন ঘুগনি খেয়ে এলাম, জানি না আমাদের সাথে কী হবে, আজকে তো আমরা ঢুকবোই। তো দেখা যাক বন মসজিদের পাশের রাস্তাটা, এতদিন যেটা আমাদের কিউরিসিটি ছিল যে ওখানে কি আছে বা কীরকম রাস্তাটা, কেন লোক যায় না, আজকে আমরা যাব, ঠিক আছে গাইজ? তো ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো। এবার আমরা ডাইরেক্ট বন মসজিদের সামনে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি। তো গাইজ, দেখে নাও পোস্টারটা, দেখিয়ে দেখো।
তারা একবার পোস্টারটা চল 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 আগে দেখে না গাইস, আগে আমরা একটু দেখে আসি, তারপরে এটা সেই রাস্তা গাইস, আমরা জানি না কি হতে চলেছে বা এই রাস্তাটা কোথায় যাচ্ছে, তোমরা দেখতে থাকো গাইস। পোস্টারটা তোমরা বাইরে দেখতে পেলে, সবুজ কালারের একটা দেখালো এক সেকেন্ড। এটা লোকালয় এরিয়া, তো এখন আপাতত দেখতে পাচ্ছি কয়টা বাড়িঘর আছে। চলো গাইস, মাঝ রাস্তাটা বিড়াল গাইস, বিড়ালটা কিভাবে দাঁড়িয়ে ছিল দেখো, আমাদের রাস্তা পথ কাটলো। তোমরা ক্যামেরায় দেখতে পেলে রাস্তায় বিড়ালটা আমাদের রাস্তা কাটলো। গাইস এখানে আশেপাশে দু একটা বাড়িঘর আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? ভাই ভয় লাগলো চম্পু। চ না চ না গাইস, তোমরা দেখতে থাকো রাস্তাটা কেমন। ডান দিকটা দেখা, ডান দিকটা একটু দেখা, সামনে রাস্তাটা দেখা গাইস, রাস্তাটা দেখতে থাকো। এখানে গাইস রাত্রির 11টা 12টার পর কেউ একা আসে না, জানি না রাস্তাটা হয়তো এখানেই শেষ। হ্যাঁ এখানেই শেষ গাইস, এখানেই গাড়ি এটা শেষ। এটাই মসজিদটা, হয়তো একটু মসজিদটা সামনেটা দেখা যায়, দেখি আয় গাইস, একটু মসজিদটা দেখে নাও, একটু দেখি আয়।
এখানে বাস ঝাড় আছে গাইস।
তো গাইস চল না, তো গাইস তোমরা দেখলে এই রাস্তাটা এরকম, দেখে নাও রাস্তাটা দেখা, পেছনে মসজিদটা দেখা, পেছনে মসজিদটা দেখা। সো গাইস এদিকে দেখা। সো গাইস রাস্তা এখানেই শেষ, এটাই মসজিদ, সেই বন মসজিদ। এটা নিয়ে এত কিউরিওসিটি, এটাই রাস্তাটা। তো আজকে এটা এক্সপ্লোর করলাম, তো বাকি কথাটা বাইরে গিয়ে বলবো। গাইস আমাদের ভিডিওর মাঝখানে একটা ভিডিও চলছে তো গাইস, তুমি দেখলে রাস্তার মাঝখানে একটা বিড়াল রাস্তা কাটলো, আমি জানি না কারণটা কি, কিন্তু এটাই সেই গলি যেখানে এখানকার মানুষরা কেউ আসে না, এবং আমিও এত বছরে কোনোদিনও আসিনি।
হুম।
এই প্রথমবার আমরা এই গলিতে ঢুকলাম, এই মসজিদটা দেখলাম। এখানে নাকি অনেক ভয়াবহ ঘটনা ঘটেছে, এ সম্পর্কে অনেক কিছু জানতে গেলে প্লিজ কমেন্ট করো। তুমি রাস্তাটা দেখলে বুঝতে পারছো আশেপাশে বাড়ি, বাট কোনো লোক নেই, এটাই হচ্ছে মেন। রাস্তায় একটা লোক পর্যন্ত নেই। এখন সবে রাত্রি ঘড়ির কাঁটা দেখলে এখন 7:30টাও বাজে না, ঠিক আছে? তো এখনই এরকম, এখানে রাত্রির 11টার পর এলে কি হবে? আর তো তোমরা কি চাও 11টার পর আমরা আসি? তো প্লিজ কমেন্ট করো। যে সামনে জায়গাটা একটু দাঁড়াবি তোমরা যদি কেউ আসতে চাও, নীলগঞ্জের রাস্তার আগে পড়বে এই যে রাস্তাটা, এই বোর্ডটা দেখে নাও। গাইজ, এটা হচ্ছে সেই বোর্ডটা, এটা হচ্ছে সেই বোর্ডটা, বন মসজিদ যাওয়ার রাস্তা, ঠিক আছে? তো এই গলির ভেতর থেকেই যায় রাস্তাটা। তো এটাই হলো মেন। তো আর কিছুই না বলার, তোমাদেরকে যা বলার এবার আমরা একটুখানি এগিয়ে বলছি, তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আগের দিন তোমরা দেখলে আমরা তোমাদেরকে বন মসজিদটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। তো কেমন লাগলো তোমাদের সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আগের দিন পুরো ভিডিওটা করার পরে আমরা যখন বন মসজিদ থেকে বেরোচ্ছিলাম তো আমাদের ফোনের ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছিলো, যার জন্য আমরা পুরো ভিডিওটা আর বেরোনোর পরে তোমাদেরকে আর আমরা বলতে পারিনি। তো তোমরা কেমন লাগলো পুরো ভিডিওটা দেখো, দেখে বলো।